ওই মহিলারা কই? ঘরের মহিলারা কই? ওরে ঘরের মহিলারা কই?
ওই বান্ডা না দিলে কেমন হইতো না? ওই বান্ডা না দিলে এই সব হতো না, সব সব এমনি দিত।
টেনশন চাই, টেনশন চাই।
আরে সারা দিলে হতো না।
আস্তে আস্তে সরা।
পুরোপুরিভাবে তজুমদ্দিন উপজেলার ভিতরে পানি ঢুকে গেছে ভাই, তো তজুমদ্দিন উপজেলার ভিতরে পুরোপুরিভাবে পানি ঢুকে গেছে। যে যেখানে আছেন সবাই সচেতন থাকুন, যার যার মালামাল আছে তজুমদ্দিন উপজেলায় যারাই আছেন, যার যার মালামাল আছেন বাড়িঘর থেকে সবাই একটু সতর্ক থাকুন এবং সেভ করার একটু চেষ্টা করেন। যার যার মালামাল আছে যেভাবে পারেন সবাই একটু সেভ করার চেষ্টা করেন।